আর একটা বিষয়ে উত্তাল কলকাতা ময়দান, সেটা হচ্ছে কি ডায়মন্ড হারবার আর ইস্ট বেঙ্গলের ম্যাচটা নিয়ে। তারপরে শ্রাচিও একটা IFA কে চিঠি কিছু দিয়েছে, সেই বিষয়ে যদি আপনি একটু ছোট করে কিছু বলেন। মানে
না, আমি এখানে এটাই বলবো যে গভর্নিং বডির একটা দায়িত্ব আছে লিগটাকে শেষ করা। এটা কেন হয়েছে, কি হয়েছে, এর মধ্যে আমি ঢুকতে চাইছি না, কিন্তু একটা লিগ যেটা জুলাই মাসে শুরু হয়, সেটা ফেব্রুয়ারি মাসেও শেষ হয় না, এটা কিন্তু বেঙ্গলের ফুটবলকে একটা খুব খারাপ মানে চিত্র দিচ্ছে পুরো ভারতবর্ষের লোকের কাছে। তো যেহেতু আমরা মার্কেটিং রাইটস হোল্ডার, আমরাও এটা বলেছি যে এটা আমাদের সিভিয়ারলি এফেক্ট করেছে আমাদের মার্কেটিং প্ল্যানকে, স্পন্সরশিপ প্ল্যানকে, সেই জন্যই আমরা IFA কে বলেছি যে এগুলো ভালো করে দেখা দরকার আছে এবং লিগটা যে কোনো শেষ হওয়া দরকার ছিল। আমি আর বাকি ডিটেলে যাচ্ছি না, সেগুলো তোমরা সবই কিছু জানো, কিন্তু এটা বেঙ্গলের ফুটবলের জন্য যেন একটা খুব একটা কলঙ্কের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
তোমরা আরেকটা জিনিস কানাঘুষো অনেক জায়গায় শোনা যাচ্ছে যে সুপার কাপে মোহামেডান আদৌ অংশগ্রহণ করবে কিনা, সেই নিয়ে একটা দানা জল।
না না না, এরকম কিছু নেই, কিন্তু সুপার কাপ যে কবে হবে এটা তো কেউ জানে না, কোথায় হবে কেউ জানে না। মানে এখানেও একটা ব্যাপার আছে, এটা সিজন একটা AFC qualifying একটা টুর্নামেন্ট, সেটা এখন অবধি 2 মাস পরে হবে না 3 মাস পরে হবে এটা জানানো হয়নি। আমরা নিশ্চয়ই খেলবো, না খেলার কোনো কারণ নেই, মানে এরকম কোনো ডিসিশন হয়নি। আমরা নিশ্চয়ই খেলবো এবং যেখানেও খেলবো।